এই ইস্তেকফারটি টানা চল্লিশ দিন পড়ুন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ বাক আপনাকে তাই দিয়ে খুশি করে দিবে এবং আপনার মনের সকল আশা আল্লাহ সুবাহ পূরণ করে দিবে প্রিয় ভাইয়েরা আমার ইস্তেকফারের এত বেশি ফজিলত রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বর্ণনা করেছেন রাসুল বলেছেন আমি যতদিন বেঁচে আছি প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেকফার পড়ি সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ আজিম এবং আপনি শুনলে অবাক হবেন হজরত জায়দ রাদি আল্লাহ আনহ তিনি আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলছেন ঘুমানোর পূর্বে তোমাকে আমি এমন একটি আমলের কথা কি বলে দিব না যে আমলটি করলে তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ সুবাহ ক্ষমা করে দিবেন হজরত জাইদ রাদি আল্লাহ তাল্লাহ আনহু বলছেন ইয়া রাসুল্লাহ কেন নয় আপনি আমাকে বলে দেন তখন রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন প্রত্যেক দিন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে পড়বা আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই আস্তেকফারটি পড়লে রাতের বেলা যখন তুমি ঘুমিয়ে যাবা সেই রাত্রে যদি তুমি মরে যাও আল্লাহ সুবান তালা তোমার জীবনের সমস্ত গোনা মাফ করে দিয়ে তোমার মৃত্যুবরণ করাবেন আর যদি তুমি বেঁচে থাকো আল্লাহ সুবাহন তালা তোমার জীবনের সমস্ত গোনা মাফ করে দিবেন তোমার সকাল হবে সুন্দর একটি সকাল সুবাহান আল্লাহ হবে হামদিহি সুবাহান আজিম প্রিয় ভাইরা আমার আল্লাহ সুবাহান তালা কোরআনে কারিমে বলছেন ফাকুল তুস্তাক ফিরু রব্বাকুম ইন্নাহু কায়না গাফফারা কেউ যদি ক্ষমা পেতে চায় সেজন্য ইস্তেগফার পড়ে এরপর আল্লাহ বলছেন ইউরসিল

কেউ যদি দুনিয়ার মধ্যে জান্নাত চায় অর্থাৎ অজস্র সম্পদের মালিক এবং তার অনেক বাগান থাকবে থাকবে এই সমস্ত জিনিসগুলো যদি কেউ চায় তাহলে তাকে তোমার রবের কাছে এবং কি ইস্তিকার পড়তে হবে আমরা সেটা জানবো রাসুল করিম সাল্লা সাল্লামের হাদিস থেকে এই জন্য প্রিয় ভাইয়ারা আমার আপনার জীবনে যা দরকার গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রি আপনার সুন্দর বউ দরকার আপনি নিয়মিত টানা চলছে

আলি ইল আজিম প্রতিদিন কমসে কম সত্তর থেকে একশোবার টানা চল্লিশ দিনে এই স্তেখফারটি পড়বেন যখন চল্লিশ নম্বর দিন আসবে আপনার যখন স্তেখফার পড়া শেষ হয়ে যাবে আপনি যখন দোয়া করতে যাবেন দোয়া করার আগে আপনি আরেকটি রাসূলের সেখানে দোয়া পরে নিবেন সেই দোয়াটি হচ্ছে ইয়া আইউ ইয়া কৈয়ুম বিরহমেদিকান স্তাফিফ ইয়া দল জাল আলিউল ইকরাম আপনি যখন ইসমে আজমটা পড়বেন আর যখন টানা চল্লিশ দিনে স্তেখ আমলটা করবেন ইনশাল্লাহ পাক আপনার মনের সকল চাহিদা পূরণ করে দিবে